জলই জীবন, তবে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও মিটছে না জল জীবন মিশনের জট। টেন্ডারে দুর্নীতি থেকে কাজে অনিয়ম, জল জীবন মিশনে অভিযোগের পাহাড় জমছে। আলু নিয়ে বাড়ছে ক্ষোভ, ভিন রাজ্যে রপ্তানি বন্ধ, ক্ষুব্ধ আলু ব্যবসায়ীরা। জোগানের আকাল নাকি কালোবাজারির রমরমা, কোন খাতে আটকে আলুর কাজিয়া? নেতা মন্ত্রীদের কচকচানি এই টেবিলে অনেক হয়েছে, এবার এই টেবিল থেকে দেখুন আপনার খবর, কারণ যে খবরে আপনি নেই সেই খবর খবরই নয়। দেখুন গ্রাউন্ড রিপোর্ট আজ ঠিক সন্ধ্যে ৭টায় ইলমাজের সঙ্গে NKTV বাংলায়।